রাতে ইয়ার বেড বানা রাখতে পারবেন আর দিনে সোফা বানা রাখতে পারবেন। এই যে ভাই কি হয়ে গেল, এটা এটার ভিতরে কালার হয়, দুই তিনটা কালার হয়।
সোফা হয়ে গেল।
ডাবল সোফা, এটা শুধু সোফা ভাই, অনেক সুন্দর কিন্তু কালারটা। ব্যাগে বাস করে নিয়ে যাইবো, ওইখানে যা ফুলায়া যে কোনো জঙ্গল বলেন, সুন্দর জায়গা বলেন, পাহাড় এলাকা বলেন, পাওদানি সহ থাকবে। একটু এখানে দেখেন পাঁচটা ডিজাইন করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ। দুইজন তিনজন শোয়ার জন্য ইয়ার বেড চান, এই যে ভাই এটা দুইটা বালিশ পাবেন, দুইটা বালিশ।
আচ্ছা,
এটা হলো আশি ষাট, উচ্চতা হইলো আপনার সাড়ে আট ইঞ্চি। এটাও ভাই মকমল কাপড়, খুব সুন্দর, একটা সুন্দর এক পিঙ্ক কালার, দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো, খুব হেভি ভাই।
সুন্দর ডিজাইন।
এটা একদম সবচেয়ে ছোট সাইজ, চাইলে এটাকে আবার ফুলা বড় করতে পারবেন। এটা
জাকির ভাই কোথায় বসে আছেন ভাই?
ভাই ইয়ার সোফাতে বসে আছি ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল এয়ার সোফা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো দিয়ে কি করে ভাই?
এগুলা ধরেন কেউ ট্রাভেল করার জন্য কোথাও গেলে ব্যাগে বাস করে নিয়ে যাইবো, ওইখানে যা ফুলায়া যে কোনো জঙ্গল বলেন, সুন্দর জায়গা বলেন, পাহাড় এলাকা বলেন, বসে থাকতে পারবো যে কোনো জায়গা।
যে কোনো জায়গার মধ্যে।
আর সবচেয়ে এলো বড় কথা হলো যারা সিঙ্গেল তাদের জন্য সবচেয়ে বেটার, ঘুমা থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেটার। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলোর মধ্যে বিশেষত্ব কি আছে ভাই?
বিশেষত হলো এগুলা ভাই ইয়ার বেড, ইয়ার সোফা তো হাওয়ার সোফা, চাইলে আপনি ছোট করে ফেলাইতে পারবেন। কিরকম ছোট, এই যে দেখেন কতটুক সাইজ, সাইজটা দেখছেন?
এতটুক সাইজ।
হ্যাঁ, একদম সবচেয়ে ছোট সাইজ। চাইলে এটাকে আবার ফুলা বড় করতে পারবেন। এটার সাথে ম্যানুয়াল পাম্পারও পাবেন, একটা অটো পাম্পারও পাবেন। চাইলে কারেন্ট দিয়ে ইউজ করতে পারবেন, কারেন্ট ছাড়াও ফুলাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটু দেখেন ভাই ক্যাটাগরিটা এটার। আমি এটা দিয়ে শুরু করলাম, এই যে বৈশা গেলাম। হ্যাঁ ভাই, শুয়ে থাকতে পারবো না আমি, এই যে এই যে আমি শুয়ে থাকলাম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এটার সাথে এটা থাকবে, পাওদানি সহ থাকবে। এই হলো একটা মডেল ভাই। হ্যাঁ, আরেকটা যদি দেখতে চান সিঙ্গেল, এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
কত সুন্দর।
এই যে আমি বসে গেলাম, এটা কিন্তু ফুল হাওয়া দেওয়া নেই এখনো, হাওয়া দিতে হবে। এই যে এটা কিন্তু অনেক মকমল মকমল কাপড় উপরে, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হয়, দুই তিনটা কালার হয়।
দুই তিনটা কালার হয়।
জি জি, দুই তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো খুব সফটের মতো না?
হুম, খুব সফট, এটা হাওয়া দিলে আরো ফুলবে।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাই ভাই, এই যে ভাই, যারা দুইজন বসবে, দুইজন।
দুইজন বসবে।
হ্যাঁ ভাই বসেন না আপনি, না না আপনি দেখেন, আমি দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে বসছে, আরেকজন বসতে পারবে না ভাই?
জি অবশ্যই
এই যে এই যে দুইজনে, এটা হলো দুইজনের ডাবল সোফা। এটা শুধু সোফা ভাই, অনেক সুন্দর কিন্তু কালারটা, আর অনেক হেভি এটা।
অবশ্যই, অনেক হেভি।
এটাও মকমল কাপড়।
এটাও মকমল কাপড় হেভি।
জি জি, এই যে মকমল কাপড় উপর দিয়ে, আর সাইডে হলো ল্যাক্সিন জাতীয়। এটাও হাওয়ার ম্যানুয়াল পাম্পার থাকবে, অটো পাম্পার থাকবে, দুইটাই পাবে, দুইজন বসতে পারবেন। গেস্ট আসলে দেখা যায় জায়গা কম, তখন এটা ফুলা দিলেন, খুব সুন্দর, দেখতেও সুন্দর, আর একটা ডেকোরেশনের সৌন্দর্য কাজ দিবে এটা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর মধ্যে ডিজাইন কয়টা হয়? দুইটা।
এটার ভিতরে একটা ডিজাইন ভাই, পুরা সেট আছে ভাই, যারা পুরা সেট খুঁজে তাদের জন্য।
জাকির ভাই আর কি আছে ভাই?
এই যে এখন কিন্তু আমি শুয়ে থাকতে পারবো ভাই, এই যে আমি শুয়ে থাকলাম একজনের জন্য এটা। হ্যাঁ, এটা রাতে ইয়ার বেড বানা রাখতে পারবেন আর দিনে সোফা বানা রাখতে পারবেন।
একজনের জন্য।
কিভাবে বানাবেন আমি এটাও দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ, এটাও অনেক হাওয়া দিতে হবে, আরো অনেক সুন্দর কিন্তু ভাই। হ্যাঁ, এটাও কালার আছে।
অনেক সুন্দর।
এই যে ভাই কি হয়ে গেল এটা?
সোফা হয়ে গেল, বাইচে গেছে।
আমার জায়গাটা বেঁচে গেল। এখন মেহমান আসলে মনে করেন রাতে শোয়ার জন্য ব্যবস্থা করে দিতে পারবেন, দিনে সোফা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই, রাজকীয় একটা ভাইব আছে কিন্তু।
খুব সুন্দর। জি জি। আর এটার সাথে ভাই দুইটা পাম্পার থাকবে, একটা ম্যানুয়াল থাকবে, আর একটা থাকবে হলো আপনার কারেন্ট ইলেকট্রিক। যারা ইলেকট্রিক দ্রুত হাওয়া দিতে চান হাওয়া দিতে পারবেন, বের করতে পারবেন। সময় মাত্র চার মিনিট, চার মিনিটের ভিতরে ফুল হাওয়া দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা আমি আজকে বলে দিচ্ছি, আজকে ধামাকা নতুন একটা অফার দিয়ে দিব, কারণ এগুলো নতুন ঢুকছে তো আমি আজকে রেটটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, এটা যারা নেন ছত্রিশশো টাকা করে রাখবো ভাই। দুইটা পাম্পার, দুইটা স্টিকার পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা, এইটা ছত্রিশশো টাকা মাত্র।
এটা ছত্রিশশো টাকা, এই ডাবল বেডটা ছত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, আপনার পিছনে কি দেখা যাচ্ছে ভাই, এগুলো কি?
পিছনে আরো মডেল আছে ভাই, আসলে জায়গা ছোট তো এই জন্য দেখানো যাচ্ছে না। আমি আবার একটু দেখাচ্ছি, যারা একজনের জন্য রাজকীয় সোফা চান, রাজকীয় সোফা, এই যে আমি দেখাচ্ছি, এই যে ভাই একজনের জন্য, হ্যাঁ রাজকীয় সোফা।
একজনের জন্য রাজকীয় সোফা।
এই যে ভাই,
ভাই মাথা নষ্ট করা কিন্তু সব টেকনোলজি এবং সুন্দর ডিজাইন।
এটাও ভাই মখমল কাপড়, খুব সুন্দর, একটা সুন্দর পিঙ্ক কালার, দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো, খুব হেভি ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
এটাও দুইটা পাম্পার পাবেন, স্টিকার পাবেন দুইটা। এটা নিতে পারেন, এটার প্রাইসও ছত্রিশশো টাকা ভাই। হ্যাঁ ছত্রিশশো টাকা এটার প্রাইস।
মাত্র ছত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো টেকসই কেমন ভাই?
টেকসই ভালো, যদি আপনার ধারালো চাকু কেচি না লাগে অনেকদিন ইউজ করতে পারবেন, কারণ এই মাল আমরা বিক্রি করতেছি অনেকদিন ধরে, তো আপনার চাকু আগুন আর বাচ্চাদের থেকে দূরে রাখলেই এনাফ, অনেকদিন টেকসই করতে পারবেন। ভাই আপনাদের সুবিধার জন্য আমি আর কিছু ডিজাইন দেখাবো, আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ ভাই, হিউজ পরিমাণে।
হিউজ পরিমাণ কিন্তু ডিজাইন।
জি, যারা নিতে চান একটা দুইটা তিনটা চারটা, এই যে ভাই আমি ফার্স্ট এটা দিয়ে দেখাই। এটা হলো তিরিশ পঁচাত্তর উচ্চতা দশ ইঞ্চি, এটা হলো একজনের জন্য, যারা একজন শুইতে চান তাদের জন্য সিঙ্গেল ইয়ার বেড। এটা এটা এটার প্রাইসটা আমি বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা ডাবল সোফা কাম বেড নিতে চান ফাইভ ইন ওয়ান, দেখেন ভাই একটু এখানে দেখেন পাঁচটা ডিজাইন করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিজাইন করা যাবে।
পাঁচটা ডিজাইন করা যাবে
এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
এটা অনেক হেভি একটা মাল, অনেক বড়, দুইজনের জন্য সবচেয়ে বেটার। আর যারা দুইজন তিনজন শোয়ার জন্য ইয়ার বেড চান, এই যে ভাই এটা দুইটা বালিশ পাবেন, দুইটা বালিশ, এটা হলো আশি ষাট, উচ্চতা হলো আপনার সাড়ে আট ইঞ্চি।
আচ্ছা
এটা নিতে পারেন, এটার প্রাইস হলো চার হাজার টাকা। এটার সাথেও দুইটা পাম্পার পাবেন, স্টিকার পাবেন, আর পাবেন হলো দুইটা বালিশ, পুরো সেট পাবেন চার হাজার টাকা মাত্র।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে আমি তো একটু আগে দেখাইছি ভাই, আপনি এইগুলা স্যাম্পল খুললা, এই যে প্যাকেট গুলো দেখেন, এটা হলো একজনের জন্য, এগুলো যারা নেন ছত্রিশশো টাকা প্রাইস।
চমৎকার।
হ্যাঁ, আর এই যে এটাও সেম, এটা হলো ডাবল ইয়ার বেড, এই যে এখানে লেখা আছে কিন্তু ডাবল সাইজ। হ্যাঁ, এটা হলো, এটাও দুইজনের জন্য, এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাকে।
আচ্ছা,
এটার প্রাইসও ছত্রিশশো টাকা, এটাও ছত্রিশশো টাকা, এটাও ছত্রিশশো টাকা। ডাবল ইয়ার বেড, যেটা হলো আপনার sofa cum bed two in one, এটাও নিতে পারবেন, এটাও ছত্রিশশো টাকা প্রাইস ভাই। হ্যাঁ, যারা নিবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, শুক্রবার দিনও আমাদের অফিস খোলা থাকে, অবশ্যই আমাকে নক দিবেন। আর ভাই এই যে আরেকটা দেখাচ্ছি একটু ভাই, কত সুন্দর না একটা কালারটা, একদম ছোটর ভিতরে পোর্টেবলের ভিতরে সবচেয়ে ভালো।
অনেক সুন্দর কিন্তু ভাইয়া।
এটা আপনি চাইলে ব্যাগে মশলা ঢুকায় নিয়ে যেতে পারবেন, একদম ছোট সাইজের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও নিতে পারেন আপনারা। এটার প্রাইস বেশি না ভাই, বা মাত্র পঁচিশশো টাকা এটার প্রাইস।
মাত্র পঁচিশশো টাকা।
এটা হ্যাঁ, এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি সবগুলো কি ভালোভাবেই টেকসই হবে ভাই?
টেকসই হবে, আমি বললাম না আপনাকে, চাকু ধারালো আগুন আগুন ধারালো কোনো কিছু থেকে এটারে সরা রাখতে হবে, তাহলে আপনি অনেকদিন অনেকদিন ইউজ করতে পারবেন। অবশ্যই ইউজ করার আগে নিচে কোনো কিছু দিয়ে নেবেন, তাহলে দেখা যায় কি আপনার কোনো ধারালো কোনো কিছু পড়লে ছোটখাটো, তখন এটা আপনার নষ্ট হবে না। আর অবশ্যই এটা অনেকদিন ইউজ করতে পারবেন, অনেক কাস্টমার ইউজ করতেছে আল্লাহর রহমতে, আপনারা ইউজ করতে পারবেন, যত্ন করে ইউজ করলে অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি এই কয়টা ডিজাইন না আরো অসংখ্য?
আরো আছে ভাই আমার কাছে আরো, কারণ কি এখানে জায়গা অনেক অনেক কম জায়গায় জন্য দেখাতে পাচ্ছি না। যারা নিবেন আমার কাছে আরো মডেল আছে, আমি দেখাতে পারবো। অবশ্যই আমাকে নক করলে আমি আপনাদের ছবি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার কাছে যোগাযোগ করবো কিভাবে ভাইয়া?
যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চৌষট্টি জেলা প্রবাসী ভাইরা নেন, বোনেরা নেন, চৌষট্টি জেলার ভিতরে যারাই নেন, খালি আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। তিন দিনের ভিতরে মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পে করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির ব্যবস্থাও রাখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি, হোম ডেলিভারি চৌষট্টি, আমার শুধু হোম ডেলিভারি। আর যদি কেউ চান যে আইসা আমার এখান থেকে নেবেন, তাহলে আপনার পশ্চিম মমিনবাগ মুজিবুর ঘাট কামরাঙ্গীচর, এখানে আইসা আমাকে কল দিলে হবে। মুজিবুর ঘাট আইসা কল দিলে এখানে আইসা দেখে ফুলা নিতে পারবেন যারা নিতে চান। আর যদি বলেন যে না আসতে পারবেন না, তাহলে আমি আপনার ঢাকার ভিতরে দুই দিনের ভিতরে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো।
আচ্ছা
আর জেলা সদর হলে তিন দিন সময় লাগবে। হাতে মাল পাওয়ার পর টাকা দিয়ে রিসিভ করেন ভাই, এখানে প্রতারণার কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা ভাই, ওই মাল পাওয়ার পরে ওরা ফুলাইও দেখতে পারবে এটা কানো কোনো বা কোনো সমস্যা আছে কিনা।
না না, ডেলিভারি ম্যান থেকে আমি এখান থেকে ভিডিও কলে ফুলা দিব, যে কাস্টমারটা আমার থেকে নিবে আমি ভিডিও কলে ওনাকে সব বুঝিয়ে দিব। ডেলিভারি ম্যান থেকে হলে খুলে দেখবে মালটা ঠিক আছে কিনা, ওনার থেকে মালটা বুঝে নিয়ে পরে টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।